এবারে চলে আসবে কলিযুগের মাঝখানে, কলি পাবন অবতার গৌর হরির কাছে, ভাগবতীয় তত্ত্বের মাঝখানে উনি যেন একজন কান্ডারি। আর বিশ্বামিত্র মহামুনি সঙ্গে করে নিয়ে এসেছেন অনুজ লক্ষণ, আর সাথে আছে রাম কোদণ্ডধারী। পার করে দাও পারের মাঝি, বিলম্ব যারে সহে না।
পার করে দাও পারের মাঝি, বিলম্ব আর সহে না। পার করে দাও পারের মাঝি।
দেখো কখন হতে ডাকছি তোমায়, কখন হতে ডাকছি তোমায়, কানে শুনতে কি পাও না?
পার করে দাও ঘাটের মাঝি।
আমি গাধীর নন্দন তথাপি রাজর্ষি বিশ্বামিত্র মুনি। লোকে বলে রাজর্ষি, আবার কেউ বলে আমি ব্রহ্মর্ষি বিশ্বামিত্র মুনি। আমার সাথে আছে রাম রঘুমণি।
আমি ব্রহ্মশ্রী বিশ্বামিত্র মুনি, সাথে আছে রামের রঘুমণি।
তরা করি আনো তরিখানি, তরা করি আনো তরিখানি, ও মাঝি আর বিলম্ব করো না।
পার করে দাও ঘাটের মাঝি।
মণিবর, তোমাকে আমি প্রতিদিন পার করে দিই, তোমার জন্য আমি কিছু বলি না। তোমার সঙ্গে দেখছি আরো দুটি ছেলে, তুমি কি বললে নাকি রাম নাকি বললে?
আচ্ছা,
তোমার ওই দুটি ছেলেকে যে সঙ্গে করে নিয়ে এলে, কি নামে ধারি কোথায় বাড়ি, কি নামে ধারি কোথায় বাড়ি, বল মনি বরে তোরা করি।
কি নামে ধারি কোথায় বাড়ি, বলো মুনি বরে তরা করি।
তবে এ দেব তোমায় যে পারা পারে করি, তাছাড়া তো হবে
হবে না। পার করে দাও ঘাটের মাঝি।
ও মাঝি, তোমার মনে সন্দেহ কেন? এই যে দেখছো না যে আমার পাশে ডান দিকে দাঁড়িয়ে আছে, এই যে দশরথের নন্দন, কৌশল্যার নন্দন রাম, আর বামে আছে দশরথ সুমিত্রার নন্দন নাম লক্ষ্মণ। দেখো রাম লক্ষ্মণ সাথে এলো, তোমায় প্রকাশ করে বলা গেল।
ওরে রাম লক্ষ্মণ সাথে এলো, প্রকাশ করে বলা গেল।
তিনজনে পার করে চলো, তিনজনে পারাপার করে ফেলো, মাঝি কেন কথা বোঝো না?
বলো না, পার করে দাও ঘাটের মাঝি।
আমি তোমার সব কথা শুনলাম, শুনে আমি নৌকা এদিকে নিয়ে যাচ্ছিলাম, আবার ঘোরালাম।
কেন গো? ও মাধব,
এ ঘাটেতে পার হবে না, অন্য কোথাও ঘাটে খোঁজো না।
ওরে এ ঘাটেতে পার হবে না, অন্য কোথাও ঘাট খোঁজো না।
এ ঘাটে তোমাকে আমি পার করতে পারবো না, অন্য কোথাও পার হও। যদি পার করি তাহলে আমি খেতে পাবো না, দেখো তাহলে আমি আর খেতে পাবো না, কত চিন্তা ভাবো না।
ওরে পার করে দাও ঘাটের মাঝি।
এ মাধব, এ আবার তোমার কেমন কথা? আবার অন্য কোন ঘাটে যাব? একমাত্র এই ঘাটেই তো পারাপার হয়। তোমার মনে কি সংশয় আছে? প্রকাশে করে বলো আমার কাছে।
ওরে মনে কি সংশয় আছে, প্রকাশ করে বলো আমার কাছে।
কেন তরণী নিয়ে ফিরে যাওয়া হচ্ছে, তরণী নিয়ে ফিরে যাওয়া হচ্ছে, আমি বুঝতে পারি না।
পারি না, পার করে দাও ঘাটের মাঝি।
কি মনে সংশয়, তুমি খেতে পাবে না, ব্যাপারটা নাকি?
প্রতিদিন আমি পারাপার করি, তোমাকেও আমি বহুবার পার করে দিয়েছি, আজ কিন্তু আর হবে না।
হ্যাঁ করেছো, কেন গো?
ও গজে চরণ পরশে অহল্যা পাশানি মানবী হয়েছে গেল।
ও গো মনি মনি গো, ও গো মনি, যে চরণে পরশে অগল্লা পাশানি মানবী হয়ে গেল।
যদি তরিতে পা দেয় আমার তরি মানুষ হয়,
যদি তরিতে পাদায় তরি মানব হয়,
সংসার কেমন চলবে বলো গো।
যদি তরিতে পাদায় তরি মানব হয়, সংসার চলবে কেমন করে বলো?
মাধব মাধব, তোমার মনের ভ্রান্ত ধারণা মাধব।
না না,
অহল্যা পাষাণী, দেখো অভিশাপ বাণী অহল্যার ছিল,
অভিশাপ বাণী অহল্যার ছিল,
রামে পদ পরশে তাই মুক্তি পেল।
রে রামে পদ পরশে তাই মুক্তি পেল।
অন্য কোন পাষাণ কভু মানবী রূপ করে নাই ধারণ।
ওরে মানবী রূপী করে নাই ধার,
দেখো কত পাষাণে পা দিয়েছে ওই রাম।
ওরে মানবী রূপ করে নাই ধারণে, কত পাষাণে পড়েছে আজ মানবী রূপ করে
হরি হরি ধ্বনি উলুধ্বনি। তোমার মনের মাঝে ভ্রান্ত এখনো ধারণা যে রয়, তোমার তরণী খানা যদি নারী মূর্তি হয়।
শোনো মুনিবর, আমার ঘাটে তোমাকে পার করে দেব না তা নয়, করে দিতে পারি। তার আগে একবার আমি ঘরে ফিরে যাব।
অবশ্যই সহধর্মিনীকে এ কথা জানাবে, কেননা যুগ মানবে যুগাবতার মর্যাদা পুরুষোত্তম রাম তোমার তরণীতে করিবে তাহার শুভ পদার্পণ।
আমি ঘরে যাব, আমার অর্ধাঙ্গিনীকে ডেকে নিয়ে আসবো, তারপরে তোমাদের দুজন পারি করিয়ে দেব।
তুমি বিলম্ব আরে করো না মাধব, যাহ নিজ ভবনে, তোমার ধর্মপত্নীকে সাথে লইয়ে এসো রাম দর্শনে।
আমি ছুটতে ছুটতে চলে যাই, বাড়িতে গিয়ে অর্ধাঙ্গিনীর কাছে কয়, ও গিন্নি, বলে একবার ঘাটে চলো না,
আমরা তো দুইজন তিনজন নাই, কিছুক্ষণের জন্য আমি সহধর্মিনী। ওগো আমার প্রাণের স্বামী, প্রাণ প্রিয়তম, কোনদিন এই সময়ে ফিরে আসো না ভবন।
একবার ঘাটে চলো।
ঘাটে কি এমন কাণ্ড ঘটল, অবশ্যই তোমার কথা শুনে চলে যাব তোমার সাথে নদীর ঘাটের মাঝেখানে।
তুমি পাঁচখানা বসন নাও, আমার সঙ্গে ঘাটে যাবে, যা ধরিয়ে দেব বক্ষের মাঝে ধরিয়া থাকিবে।
এই যে জীর্ণ শীর্ণ বসনে খানা, আমার স্বামীর কথা মতো বসনগুলো সংগ্রহ করে নিলাম মনোমতো। চলো চলো ওগো স্বামী, যাব সেই ঘাটের মাঝেখানে। কি এমন ঘটনা ঘটেছে তোমায় উদ্ভ্রান্ত হচ্ছে মনে।
তাকিয়ে দেখো অজান লম্বিত ভুজ নবদুর্বাদল শ্যামে রাম গোবিন্দ।
দাঁড়াইয়া আছে, তরা করে চলো আমাদের তরণীতে।
ওগো স্বামী, তুমি এ কি দেখাইলে আমারে? যোগী মুনি ঋষি যারা ধ্যানে দেখতে পাই না, তাকে দেখলাম আমি নয়নে ভরে, সেই যে রাম রঘুমণি।
এই ওসব বললে হবে না, আমার কথা শোন।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো স্বামী বলো।
বসন্ধর
হ্যাঁ হ্যাঁ,
নৌকাতে যত্ন করে আমরা পেতে দেব, তারপরে ওই দুই ভাইকে নৌকাতে চাপাবো।
একদিকে আমার স্বামী, তার কথা কি অগ্রাহ্য করতে পারি? তাই বসনগুলো নদীর এই তরণীর পাটাতনে বিছাইয়ে দিয়ে যতনে করি,
তুমি আগে গিয়ে বসো, আমি দেখছি। আমার গিন্নি গিয়ে তরির উপরে বসেছে। এদিকে রাম উঠতে যাচ্ছে, আমরা দাঁড়াও, তুমি উঠলে হবে না। গিয়ে আমি কোলে লইয়ে দিলাম অর্ধাঙ্গিনীর করে রই উপরে, চরণ দুটি চাপিয়ে দিলাম আমার অর্ধাঙ্গিনীর বক্ষ পরে।
যেন বক্ষ পরে যখন আমার এই স্বামী রামের চরণ যুগল দিল, অষ্টসাত্ত্বিক ভাবের উদয় মাধবে মাঝির ঘরণীর হইল।
তুমি চেপে ধরে থাকবে, কোন রকমে ছাড়বে না, ছাড়লে চরণে সংসার খানা আর তো চলবে না।
স্বামীর কথা কি অমান্য হয়? রাম চরণে ধরেছি গো আঁকড়ে, এই চরণে যখন পেয়েছি আমি দেব কি আর ছেড়ে।
আমি লক্ষণকে কোলে করে নৌকাতে চাপিলাম, হেলে দুলে নৌকা খানা ও পারেতে নিলাম। ও পারেতে গিয়ে আমি প্রথমে নেমে যাই, আমার অর্ধাঙ্গিনীর কোলে থেকে নামে দয়াময়। অন্তরে জামি রাম কোন কর্ম করেছে, তার বিদ্যঙ্গলি তবলা করে স্পর্শ করেছে। হ্যাঁ
মাধব মাধব, আমি বিশ্বামিত্র, আমাদেরকে দেখো অতি সযতনে পারাপার করলে,
অতি সযতনে পারাপার করবে,
দেখো অতি সযতনে পারাপার করলে,
ওরে অতি সযতনে পারাপার করবে।
তুমি কি কিছু চাইবে না? কেন ভেসে যাচ্ছ নয়নের জলে?
ওরে কেন ভেসে যাচ্ছ নয়নের জলে?
নেব গো ও মুনি, আমি দুজনের নেব,
দুজনারে নেব,
আমি তিনজন পার করেছি, তার মধ্যে তিনজনে করি নেব না, কজনে নেব? দুজনের নেব,
আমি দুজনার নেব,
একজনে ছেড়ে দেব, দুজনের নেব।
আমি একজনের ছেড়ে দেব, দুজনের নেব।
এ কি মাধব, একজনের ছেড়ে দেবে, দুজনের পারের করি নেবে।
তোমার
হ্যাঁ
আর লক্ষণের এই দুটি করি আমি নেব, কিন্তু
বলো বলো মাধব। দেখো রামচন্দ্র দুর্বাদল কেন তার করি নেবে না? এই বিশ্বামিত্র ব্রহ্মর্ষিকে করছো তুমি অবমাননা।
আমার জাতির লোক পার করেছি, তাই তার করি তো নেব না।
এ কি কথা বললে মাধবে, করেছ কি বিবেচনা?
আমি ছোট নদীতে নৌকা চালাই, আমি ছোট নদীর মাঝি হয়, আমার রামের চন্দ্র বড় নদীর মাঝি মহাশয়।
এই কথা যখনই আমার লক্ষণ শুনিল, মাধবকে তখন যখনই আক্রমণ করতে গেল, মৃদু হেসে রামচন্দ্র লক্ষ্মণকে কয়, ওরে মাধব তো ঠিক কথা বলেছে, নাই কোনো সংশয়।
ও লক্ষণ, আমার প্রতি তোমার রাগ হয়েছে? আমি ছোট নদীতে একটা ছোট্ট নৌকা নিয়ে পারাপার করি, আর তোমার দাদা বৈতরণী নামে যে নদী সেখানে পারাপার করে। তোমার দাদার কড়িটা আমি নেব না, কেন জানো? এই সংসারের মাঝে সংসারে চালাতে চালাতে তোমার দাদার ঘাটে যেদিন যাব সেদিন আমার হাতে আর কড়ি থাকবে না।
লক্ষণ যেন বাহ্য জ্ঞান হারা, এত বড় ভক্ত তুমি। দেখো অন্তরে জামি প্রাণে গোবিন্দ রামে রঘুমণি,
আর অন্তর্যামী প্রাণ গোবিন্দ রাম রঘুমণি,
নিজের বৃদ্ধাঙ্গুষ্ঠ তরণীর মাঝে স্পর্শ দানি।
বরসবাণী।
যেমন বৃদ্ধাঙ্গুষ্ঠখানা তরণীর পাটাতনের স্পর্শ করেছে, ওরে আমার প্রাণের মাধব বলি তোমার ঠাই।
আর ওরে আমার প্রাণের মাধব বলি তোমার ঠাঁই,
ওরে কাষ্ঠ তরণী সুবর্ণ হলো, কাষ্ঠ তরণী সুবর্ণ হলো, কোনো অভাব নাই।
হায় রে কোনো অভাব নাই।
মাধব
ভগবান রাম, তুমি মধুসূদন, তুমি ভগবান, তুমি যা করেছো ওগুলো আমি চাই না গো। আমার সংসার যেমন চলছে এরকমই চলুক, আমার কোনো কিছুতে কিছু মন নাই ঠাকুর।
মাধব
আজকে যেমন কৃপা করি আমার তরণীর মাঝখানে তুমি শ্রীচরণ দান করলে,
মাধব,
আর একবার তুমি ভগবান আমায় সঙ্গ করে একবার খেলা করো গো ভগবানে জানাই গো তোমারে।
ওরে আমার প্রাণের মাধব, ভক্তবান সকল মতরু আমি যুগে যুগে যে ভক্তকে কোলে দিয়েছি, আমি পরশমণি চিন্তামণি। এখন যে এই ত্রেতা যুগে ত্রেতা কাল হলো, আগামী দ্বাপর যুগে চলে যাবে হব নব দুর্বাদল। আবার যখন কলি ঘোর তিমিরে গরসাল জগজন ধরম করম রহু দূর, অবতীর্ণ হব আমি সেই প্রেমের ঠাকুর। অবশ্যই আমার লীলা সঙ্গী তুমি তথাই হবে, হেথাই আছো মাধবে মাঝি, তথাই তুমি মধু নাপিত রূপে যাবে।
আমি যাব সেদিন কাটোয়ায় মধু নাপিতে হব, যখন সন্ন্যাস নেবে মহাপ্রভু ক্ষৌর কর্ম করব।
আহা,
এই ক্ষৌর কর্ম করিয়ে দিয়ে আর তো ওই কর্ম নয়, আমি ভগবানের চরণের দাস হব তোমারে জানাই।
তুমি দিব্য দৃষ্টিতে চেয়ে দেখো, আমি হব পতিতে পাবন গৌর হরি। ভক্তরা সবাই বলবে জয় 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 শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াল জগজন তাপহারি।
ওরে জয় জয়
জয় জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য দয়াল জগজন তাপহারি।
জয় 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 চৈতন্য জয় জগৎ তপহারি।
হরি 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 হরি। সেই মধু নাপিতে করিতে উদ্ধার,
এই মধু নাপিতে করেতে উদ্ধার,
মধু নাপিতে করিতে উদ্ধার,
রাধে।
মধু নাপিতে করিতে উদ্ধার।
নেব সন্ন্যাসী রূপ ধরি।
ও গো জয় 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 কৃষ্ণ চৈতন্য জয় জয়
জয় হরি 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 দয়াল জগজন তাপহারি।
জয় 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 জগৎ কৃষ্ণ জয় জগৎ জন তাপহারি।
মধু মধু 24 বছর যে সেই মাঘ মাস, তাহার এক গভীর শীতে প্রভু লভিলা সন্ন্যাস।
আমাকে সে যখন ডাক দিয়েছে মধু, বাইরে বেরিয়ে এসে দেখলাম সুন্দর চাকরকেশ। পূর্ব দিকটা যখন আমাকে দর্শন করিয়ে দিলেন, মস্তকটা মুন্ডন করিয়ে দিলাম। প্রভু গো, আমার বংশের মধ্যে আর কেউ কোনোদিন কোনোদিন ক্ষৌর কর্ম করবে না।
মধু মধু
আর একটা কথা শোনো ঠাকুর, আমিও আর কোনোদিন ক্ষৌর কর্ম করব না। আমাকে তুমি এমন কিছু শিক্ষা দাও, শুধু হরি নামে গাইব।
ওরে হরি নামে গাইব,
মধু
আমার ক্ষৌর কর্ম আমি ছেড়ে দিলাম,
আমি হরি নামে গাইব, ক্ষৌর কর্ম ছেড়ে দেব হরি নাম।
তুমি সখী ভাবে মিশে যাবে, অষ্ট সখীর ভাবে গ্রহণ করে সূক্ষ্ম ভাবে স্বয়ং ভগবানকে সেবা করবে, নিজে সখী ভাবে মঞ্জরি ভাবে অবলম্বন করে।
আমার গৌরাঙ্গ মহাপ্রভু একটা সখী আগ্রা করে দিল, সেই আগ্রাতে যত্ন করে আমাকে বসালো। আমি সখীদের লইয়ে সেথায় হরিনামে গুণ গাই, আরে মহাপ্রভু এসে আমায় হরিনামে শিখায়। এত দূর পর্যন্ত বল প্রসঙ্গ আমরা দিলাম ছাড়ি, একবারে চাঁদ বদনে চাঁদের হাতে বলবো হরি
বলুন হরি হরি
নিতাই গৌর হরি বল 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 হরি
হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
বল হরি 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 বল
রাধে জয় রাধে জয় রাধে
জয় জয় মুরলীধর গোস্বামী কি
হরি হরি।
জয়।
জয়, জয় মুরলীধারী।